পরবর্তী যে আমাদের কালেকশন আপনার 2026 কুরবানি উপলক্ষে সর্বোচ্চ ব্রাহ্মা গেটআপের হাই কোয়ালিটির আপনার শাহিওয়াল ব্রাহ্মা আপনার গির গরু যেগুলো গরুগুলো আছে 26-এর যে আইকনিক গরু, এই গরুগুলো আমরা সংগ্রহ শুরু করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, আইকনিক।
অলরেডি আমাদের এখানে 10-12টা গরু আমরা নিয়ে আসছি।
এভারেজ কোয়ালিটি কোন গরু হবে না।
এভারেজ কোনো গরু নাই। আসলে গরু যারা দূর দূরান্তে কিনবে, যারা বড় বড় খামারি বা যারা শৌখিন ক্রেতা, তারা এভারেজ গরু কিনবে না, তারা এভারেজ গরু সব জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ, এভারেজ গরু দিয়ে কি করবে? হ্যাঁ, নিজের এলাকার হাটঘাটেও পাওয়া যায়।
জি জি,
তারা অবশ্যই ভালো কোয়ালিটির ভালো জিনিসের জন্যই তো এত দূরে আসবে।
ভালো একটা জিনিস কিনলে, ভালো একটা জিনিস আপনি লালন পালন করলে বছর শেষে দেখা যায় 50,000 1 লাখ টাকা লাভ হয়।
আচ্ছা, আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ। ঈদের পরবর্তী যে আমাদের কালেকশন আপনার 2026 কুরবানি উপলক্ষে সর্বোচ্চ ব্রাহ্মা গেটআপের হাই কোয়ালিটির আপনার শাহিওয়াল ব্রাহ্মা আপনার গির গরু যেগুলো গরুগুলো আছে 26-এর যে আইকনিক গরু, এই গরুগুলো আমরা সংগ্রহ শুরু করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, আইকনিক।
অলরেডি আমাদের এখানে 10-12টা গরু আমরা নিয়ে আসছি।
এভারেজ কোয়ালিটি কোন গরু হবে না।
এভারেজ কোনো গরু নাই। আসলে গরু যারা দূর দূরান্তে কিনবে, যারা বড় বড় খামারি বা যারা শৌখিন ক্রেতা, তারা এভারেজ গরু কিনবে না, তারা এভারেজ গরু সব জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ, এভারেজ গরু দিয়ে কি করবে? হ্যাঁ, নিজের এলাকার হাটঘাটেও পাওয়া যায়।
জি জি,
তারা অবশ্যই ভালো কোয়ালিটির ভালো জিনিসের জন্যই তো এত দূরে আসবে।
ভালো একটা জিনিস কিনলে, ভালো একটা জিনিস আপনি লালন পালন করলে বছর শেষে দেখা যায় 50,000 1 লাখ টাকা লাভ হয়।
আচ্ছা,
আর আপনার এভারেজ কোয়ালিটি গরু 1-2 মাসের ব্যবসা, এটা আপনার 5-10 হাজার টাকার ব্যবসা।
সেটাই, এভারেজ কোয়ালিটির গরু এত আগেই আসলে কেউ তো খামার ভরবে না।
না ভাই,
টাকা 5,000 কমের জন্য কেউ এভারেজ কোয়ালিটির গরু দিয়ে যদি খামার করে তাহলে তো এটা তো ভবিষ্যতে রেজাল্ট তেমন হবে না।
ভালো ভালো আপনার ভালো জাত মানের জিনিস কিনবে, বছর শেষে ওখান থেকে একটা ভালো মোটা অঙ্কের একটা প্রফিট সে পাবে।
আচ্ছা, আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে ভাই গরু দেখাবো 6 পিস, 6 পিসই 100 100 মার্শাল্লাহ, একদম 100% কোয়ালিটি,
6 পিস। কোয়ালিটি সম্পূর্ণ গরু হবে। আচ্ছা, আর দামের দিক দিয়ে কেমন থাকবে?
কোয়ালিটিতে কোনো কমতি নেই। দামও সর্বোচ্চ বাজার অনুযায়ী, বাজারের থেকে আমাদের 2-4 হাজার কমেই থাকবে। আপনি বাজার যাচাই বাছাই করে আমার খামারে আসেন, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে চলেন কথা না বাড়াই গরুগুলো এক এক করে দেখে আর গরুগুলো সম্পর্কে জানি। আরিফ ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গেটআপের একটা বাচ্চা গরু নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
আতিক ভাই, এই বাছুরটা আপনার দেখেন একদম 100% শাহিওয়ালের উপরে ব্রাহ্মা গেটআপের একটা গরু,
আচ্ছা, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ।
100% মানে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন গরু। আপনার মোটামুটি 11-12 মাস বয়স হয়ে গেছে।
11 থেকে 12 মাস বয়স হয়ে গেছে।
এই গরুটা যদি কেউ 2টা বছর রাখে, 1 বছর রাখলে গরু তৈরি হবে, 250-300 গরু হবে।
হ্যাঁ,
যদি 2টা বছর রাখে এই গরুটা আপনার 5 লাখ 6 লাখ টাকার গরু হবে।
আচ্ছা, একদম ডাবল নাভি ডাবল কম্বল, পাটা বেশ মোটা মোটা।
ডাবল নাভি ডাবল বডির একটা গরু। আপনার গরুটা যে আপনার ফ্রেম বা যে আপনার নাভি কম্বল সবকিছুই মানে কোয়ালিটি সম্পন্ন একটা গরু,
আচ্ছা, সবকিছুতেই 100 100।
100 100 গরু ভাই।
আজকের প্রোগ্রামের প্রথম গরু, দাম রাখছেন কেমন গরুটার?
এই গরুটা যদি সিঙ্গেলি কোনো দর্শক নেয়, দাম দর নাই, একদম 1,10,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, 1,10,000 হলে গরুটা দিতে পারবেন।
জি ভাই,
দামটা কোয়ালিটি অনুযায়ী রিজনেবলই আছে।
হান্ডি আছে, কারণ এগুলো গরু আপনার অনেক খামারে গেলে আপনার 1 লাখ 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা দাম চায়।
হ্যাঁ, দাম হাইট রেখে দাম চাইবে।
জি জি, অনেকে দামই চায় না।
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম ছবির মতো গরু।
এটাও একটা ব্রাহ্মা কোয়ালিটির গরু। গরুটা আপনার ডাবল নাভি ডাবল বডির একটা গরু।
আচ্ছা, বয়স কেমন গরুটার?
এইটা ভাই আপনার 16-17 মাস বয়স হয়ে গেছে।
16-17 মাস হয়ে গেছে, 26।
2026 সালেই রেডি হয়ে যাবে। 2026 সালে এই গরুটা যদি আপনার ঠিক মতো যোগান দেয়, যদি ঠিক মতো খাদ্যখানা দেয়, এই গরুটাই আপনার 3-4 লাখ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 300-400 ঘরের গরু হয়ে যাবে।
জি জি,
গরু একদম ছবির মতো গরু, যে দেখবে সবারই পছন্দ হবে।
100% আপনার কোয়ালিটি সম্পূর্ণ গরু। এর মধ্যে আল্লাহ তাআলা একদম সম্পূর্ণ সৌন্দর্যের মধ্যে দিয়ে রাখছে।
স্বয়ং সম্পূর্ণ করে রাখছে।
জি,
তো এটা এখন বর্তমান বডি ওয়েট কেমন হতে পারে?
এইটা ভাই মোটামুটি আপনার 4-4.5 মণ ওজনই আছে।
4-4.5 মণ ওজনেই আছে।
জি জি,
দাম রাখছেন কেমন গরুটার?
এটা সিঙ্গেলি যদি কোনো দর্শক নেয় 1,50,000 টাকা রাখা যাবে।
1,50,000 টাকা। আলো পাশে যেটা নিয়ে আসছেন 3 নাম্বার, এটাও তো একদম ছবির মতো দেখতে।
এটাও আপনার একই জোড়ার গরু, দুইটা গরুই এক জোড়ার গরু, দুইটা গরুই সুন্দর। এটাও আপনার নাভি কম্বল ডাবল বডির গরু। এই গরুগুলো যদি আপনি বেশি না, আপনার একটা বছর যদি সুন্দর করে যত্ন আদি করে খাওয়ায়, 3-4 লাখ টাকা গরু অনায়াসে হয়ে যাবে।
হ্যাঁ, কেউ যদি চায় কষ্ট করে দুইটা গরু একটা বছর কষ্ট করবে, দুইটা গরু থেকেই সম্পদ করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের 3, এটার দাম রাখছেন কেমন?
এইটাও যদি কোনো দর্শক নেয়, ওইটাও আপনার 1,50,000 টাকা। দুইটা গরু আপনার জোড়ার গরু, দুইটা গরু জোড়াতে যদি কেউ নেয় তাহলে আমি কিছু স্যাক্রিফাইস করে দিব।
এই গরুটার বডি ওয়েট কেমন হতে পারে?
এটাও ভাই আপনার 4-4.5 মনের উপরে আছে।
বডি ওয়েটই আছে।
জি,
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 4, সাদা ধবধবে একটা গরু,
খুবই সুন্দর একটা গরু। এটা আপনার ব্রাহ্মা সিমটমের গরু। মাথা টাথা দেখেন, একদম মনে হচ্ছে ব্রাহ্মা গেটাবেরই গরু। এর যে দাঁড়ানো, এর যে আপনার বডি স্ট্রাকচার, ডাবল বডির একটা গরু, নাভি কম্বল সবকিছুই আপনার সুন্দর।
ব্রাহ্মা মাথার একটা গরু। হ্যাঁ, একদম সাদা হাসা,
এটা আপনার 18 মাস বয়স হয়ে গেছে ভাই।
সবগুলোই 26 কুরবানির জন্য পারফেক্ট হবে।
100% 26 কুরবানি। এগুলো 26 সালেই দেখা যাবে আপনার 10-12 মণ করে ওজন হয়ে গেছে ভাই।
আচ্ছা, তো এটা যদি কেউ যত্ন আত্তি করতে পারে 26-এ একদম পারফেক্ট হবে।
জি জি,
তো এর চেয়ে ছোট গরু কিনলে তো আসলে 26-এ রেডি করা সম্ভব হবে না,
এর চেয়ে ছোট গরু 26-এ হবে না, কারণ এইগুলো আপনার 26-এ পারফেক্ট। 27-এ গেলে এইগুলো আপনার 5-6 লাখ টাকা গরু হবে।
ওভার বিগ সাইজ গরু হবে।
জি জি,
এটার সিঙ্গেল দাম কেমন?
এইটা যদি সিঙ্গেলি কোনো দর্শক নেয় 1,45,000 টাকা।
1,45,000 হলে দিতে পারবেন।
জি জি,
সিরিয়ালের 5 নম্বরে যেটা নিয়ে আসছেন, বেশ হেলদি টাইপের একটা গরু,
এটাও আপনার 100% একটা শাহিওয়াল গরু।
100 শাহিওয়ালের একটা গরু।
জি, এটা আপনার 18-19 মাস হয়ে গেছে ভাই।
বয়স কেমন এটার? সেটা তো একদম অলরেডি মাংস লাগা শুরু হয়ে গেছে।
এটা শুরু হয়ে গেছে, এটা শুধু যোগান দিতে হবে আর আপনার পরিমাণ মতো খাদ্য দিতে হবে।
আচ্ছা, এই জন্য এই ধরনের বড় গরু কেনা উচিত, যে গরুগুলো অলরেডি বডি ওয়েট শুরু হয়ে গেছে, এখন শুধু যোগান দিবে আর বাড়বে।
জি জি,
বাচ্চা গরু কিনলে তো এটা হবে না।
বাচ্চা গরু কিনে কখনোই 2000 খাবে। এই গরুগুলোতে আপনার লস নাই, যা খাওয়াবেন দ্বিগুণ তার ওজন হবে।
আচ্ছা, পার ডে রেজাল্ট আসবে।
জি,
এটার দাম রাখছেন কেমন?
এইটা যদি সিঙ্গেলি কোনো দর্শক নেয় 1,35,000 টাকা রাখা যাবে।
সিঙ্গেলে নিলে 1,35,000।
জি ভাই,
এই পাশে যেটা নিয়ে আসছেন এটাও তো একদম ডাবল নাভি ডাবল কম্বলের একটা গরু,
এইগুলো গরু ভাই অরিজিনাল শাহিওয়াল জাতের গরু, একদম 100 বিডের, কোনো পার্সেন্টেজ কম নাই।
100 বিটের শাহিওয়াল,
আপনার নাভি কম্বল সবকিছু ডাবল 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 বডিরই একটা গরু।
ডাবল ডাবল আছে, ডাবল শেপের ডাবল বডির একটা গরু। এটা আজকের প্রোগ্রামের 6 নাম্বার গরু।
জি ভাই,
এটা কেমন দাম রাখছেন?
এইটাও আপনার একই জোড়ার গরু 1,35,000 টাকায় রাখা যাবে।
1,35,000 হলে দিতে পারবেন।
জি জি।
আর এই প্রথমটা হচ্ছে একটু ছোট ছিল, প্রথমটা সহজ যদি 6টা গরু কেউ নেয় একসঙ্গে এক গাড়ি, কেমন দাম রাখবেন?
6টা গরু যদি কেউ একসঙ্গে একজন কাস্টমার নেয় তাহলে আপনার 1,30,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, 1,30,000 করে রাখতে পারবেন।
জি।
আর প্রথমটা যেহেতু একটু ছোট আছে, ওইটা যদি মাইনাস করে এই পাঁচটা একসঙ্গে নেয়, বড় পাঁচটা 35 করে রাখবেন।
এই বড় পাঁচটা যদি কেউ একসঙ্গে নেয় জি ভাই।
6টা নিলে 30, 5টা নিলে 35।
জি।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
01306575656।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।